তো সবাই ভালো তো? তো হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি বিড়রা, ঠিক আছে। এইখানে মা শীতলা পুজোর উপলক্ষে তো মাইক সেট আপ আছে, এখানে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তোমরা দেখতে থাকো কি কি মাইক সেট আপ আছে। তোমরা কম বেশি আমায় সবাই চেনো, আমি হচ্ছি সবুজ, ঠিক আছে। তো চলো এখানে কি কি সেট আছে দেখাচ্ছি, চলো। আজকে এখানে আছে বাপি সাউন্ড, এখানে দুটো 6 আছে, ঠিক আছে, আর এখানে দুটো 9 আছে। এই যে পার্টির ছেলেরা সব এখানে, ওখানে চোঙ খাড়ানো হচ্ছে, ঠিক আছে। আমাদের তোমরা সবাই চেনো ডেঞ্জারটা সবাই চেনো, ডেঞ্জারদা এসছে এখানে ভিডিও করছে, ঠিক আছে। দেখতে থাকো, এই যে দুটো 6 আছে এখানে, ঠিক আছে। এখানে সব পার্টির ছেলেরা দেখে থাকো। এইখানে চোঙ লাগাচ্ছে, ঠিক আছে। এখানে হচ্ছে পার্টির ছেলেরা আছে, চোঙ লাগাচ্ছে। কালকে ফুল কম্পিটিশান, সবাই চলে আসবে। তো কম বেশি আজকে মাইক মানে হচ্ছে সাউন্ড কিং এসে পৌঁছায়নি এখনও। সাউন্ড কিং আছে, খেপিমা আছে ওদিকে, তাছাড়া সবই দেখতে পাবে। চলো ওইদিকে দেখছি কী কী আছে বক্স, হবে কি সেট। চো চো সামনে চো। লালি সাউন্ড, রসুলপুর, পূর্ব বর্ধমান। এই যে লালি সাউন্ড, এই যে দেখতে পাচ্ছ চোঙগুলো আছে এদিকে। এই সামনে সুরবানি মাইক আছে,
জায়গায় ঘিরে রেখে দেব। পৃথিবীর সর্বস্ব কেড়ে নিয়েও তোদেরকে তুলে নিয়ে যেতে পারবে না।
দেখুন কেমন বাজছে।
বুঝলি বুঝলি আমরা কারা?
তো হ্যালো গাইস, এইখানে সামনে আছে সাউন্ড সেন্টার মোজাম, ঠিক আছে? কালকে কম্পিটিশান আছে, দেখে নেবে সবাই, কালকে চলে আসবে, কম্পিটিশান আছে। এই এইখানে আছে সাউন্ড সেন্টার মোজাম, এখানে দুটো 9 আছে আর এখানে দুটো 6 আছে। তো জায়গাটার নাম আর একবার বলে দিচ্ছি, বিড়রা, ঠিক আছে? এখানে দুটো 6, এখানে দুটো 9। তো এইদিকে সব আছে, ঠিক আছে? এই যে দুটো 9 আছে এখানে। তো কালকে কম্পিটিশান, সবাই চলে এসো বিড়রা মা শীতলা পুজোর উপলক্ষে। তো সামনে চোঙগুলো লাটানো আছে, এখানে চোঙ আছে এখানে, ঠিক আছে? সাউন্ড সেন্টার দেখতে পাচ্ছ, এখানে সব পার্টির ছেলেরা আছে। এখানে এই চোঙগুলো আছে এখানে সব লাটানো। এখানে হচ্ছে পার্টির ছেলেরা আছে, এখানে চোঙ আছে। তো এই ভ্যানে বাঁধা হবে, এই যে ভ্যানও রেডি আছে, তো দেখে নেবে, কালকে সবাই চলে আসবে, কম্পিটিশান আছে কালকে, রোড শো প্লাস কম্পিটিশান। তো সবাই চলে আসো। তো পরবর্তী বক্স নিয়ে আমরা যাচ্ছি। তো আজকের মতো আজকে আমরা দেখাতে পারলাম না এখনও সাউন্ড কিং, খেপিমা, রকস্টারও আছে, খেপিমা আছে, সাউন্ড কিংও আছে। তো তোমরা কালকে পেয়ে যাবে ভিডিও, সকাল সকাল থেকেই তোমরা পাবে। কালকে কম্পিটিশান আছে, সবাই চলে আসো। এখনও সাউন্ড কিং, খেপিমা, রকস্টার এসে পৌঁছায়নি। তো চলো আজকেকার মতো এইখানেই ভিডিও শেষ করলাম। তো চলো।